বগুড়ায় আদালত চত্বরে হিরো আলমকে আজকে ইচ্ছে মতো কেলানি দিয়েছে বিএনপির নেতাকর্মীরা, এমনটাই অভিযোগ তুলেছে হিরো আলম।
আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে?
এবং তিনি বলেছেন, এক স্বৈরাচারকে বিদায় করতে না করতেই
দেশ স্বাধীন হয়েছে আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি।
কি কারণে মূলত হিরো আলমকে এভাবে মারধর করা হয়েছে, চলুন একটু জেনে নেওয়ার চেষ্টা করি। অভিযোগ উঠেছে হিরো আলম তারেক জিয়াকে ব্যঙ্গ করেছেন। তবে হিরো আলম চ্যালেঞ্জ করেছেন যে এমন কোনো ভিডিও ফুটেজ এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে না যে কোথাও আমি তারেক রহমানকে ব্যঙ্গ করেছি বা এ ধরনের কোনো কথা বলেছি তার বিরুদ্ধে, ওপেন চ্যালেঞ্জ করেছেন।
বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু করে থাকি, ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালাতে ঘুরে বেড়াতে ভাই। আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছে, গালি দিছ। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে।
হিরো আলম তিনি আজকে যেভাবে আদালতে মার খেয়েছেন, এটা কিন্তু ওই পূর্বের ধারা বলা যায় যে কিছুদিন আগে যে ধারাটা চলে আসতেছে, আওয়ামী লীগের নেতাকর্মী যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, দীপুমণি থেকে শুরু করে যদি আমরা আরেকজন মানিকের কথা বলি বিচারপতি, তাদের উপর যে হামলা হয়েছে বা ডিম নিক্ষেপ করা হয়েছে তারই একটা ধারা। এই ধারাটা কিন্তু বন্ধ করা খুবই জরুরি, তা না হলে এই ধারাটা অব্যাহত থাকবে। আদালতে মামলা করতে এসেও কেউ নিরাপদ নয়, হিরো আলমকে দেখে সেটা বোঝা যাচ্ছে। অতএব আইনের সুশাসনটা এখন খুব জরুরি, আইনের প্রয়োগটা খুব জরুরি। কারণ হয়তো এতদিন আমরা জানতাম যে আওয়ামী লীগ যে দুঃশাসন করেছে, যে স্বৈরাচারী ভূমিকায় চলে গিয়েছিল বা সর্বোচ্চ লেভেল অতিক্রম করেছে, সেই জায়গা থেকে তাদের উপর মানুষ ক্ষিপ্ত। কিন্তু হিরো আলমের উপর এই ক্ষিপ্ত জায়গাটা কোন জায়গা থেকে, হিরো আলমকে কেন মারধর করা হলো, এটা কিন্তু সাধারণ জনগণের এরকম প্রশ্ন হয়ে আসবে। তিনি তো ওই ধরনের স্বৈরাচারের কোনো দলের লোক না, তাহলে কেন তাকে এইভাবে আদালত চত্বরে মার খেতে হলো? মামলা করতে এসে যখন তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করেছেন, সেখানে বিএনপির কিন্তু খুশি হওয়ার কথা ছিল, কিন্তু বিএনপি তো খুশি হয়নি। বিএনপি বরং তাকে মারধর করেছে। অতর্কিত হামলা, পেছন দিক থেকে এসে অতর্কিত হামলা চালানো হয়েছে এবং এক পর্যায়ে কান ধরে উঠবস করানো হয়েছে। হিরো আলম শেষ পর্যন্ত যে অভিযোগ তুলেছেন সেটা কিন্তু বিএনপির লোকদের উপরেই, তাদের বিরুদ্ধেই চলে গেছে। এবং বিএনপির কিছু নেতাকর্মী অলরেডি মুখ খুলেছেন যে তারা বলতেছেন যারা হামলা করেছে তারা দুর্বৃত্ত, তারা বিএনপির লোক নয়। অন্তর্বর্তীকালীন সরকারের এখন উচিত হবে এই দুর্বৃত্তদের শনাক্ত করা এবং আইনের আওতায় নিয়ে আসা, পাশাপাশি তাদের মুখোশ উন্মোচন করা। এরা আসলে বিএনপি, আওয়ামী লীগ নাকি অন্য কোনো গোষ্ঠী, অবশ্যই এটা আইডেন্টিফাই করে প্রকাশ করতে হবে। তাহলে ভবিষ্যতে যে ধরনের আমাদের সমস্যা তৈরি হচ্ছে, সাধারণ জনগণ বলেন কিংবা অন্যান্য নেতাকর্মী কিংবা হিরো আলমের মতো ব্যক্তি ভবিষ্যতে যাতে সেফ পজিশনে থাকতে পারে, মামলা করতে যাওয়া কিংবা অন্যান্য জায়গায় যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, যাতে এ ধরনের অতর্কিত হামলার শিকার হতে না পারে, এই জায়গাগুলোতে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে এদিকে অবশ্যই বেশি নজর দেওয়াটা জরুরি। পাশাপাশি এটা বলবো, আসলে অতর্কিত হামলা যে দলেই করুক না কেন, যাদের পক্ষ থেকে আসুক, এরা কোনোভাবেই গ্রহণযোগ্যতা পায় না। এবং বিএনপির যদি নেতাকর্মী হয়ে থাকে তাহলে ভবিষ্যৎ যে নির্বাচন আসতে যাচ্ছে, খুব শীঘ্রই যে নির্বাচন আসতে যাচ্ছে, এই নির্বাচনে হয়তোবা এ ধরনের ঘটনাগুলোই বিএনপির জন্য একটা বড় পরাজয়ের কারণ হয়ে দাঁড়াবে। হয়তো যে সিটগুলো বেশি পেত সেই সিটগুলোতে অন্য কোনো দল জায়গা করে নিতে পারবে। অতএব বিএনপিকে আরো ডিপলি চিন্তা ভাবনা করতে হবে।